হাই বন্ধুরা, এখন আমি আপনাদের মাঝে গ নম্বরের প্রশ্নটি উত্তর দেব। এখানে গ নম্বর আছে বি সমান সমান 34 √5 হলে প্রমাণ করো যে এক্স সমান সমান 2 প্লাস √5। তা বির মান আমার উদ্দীপক দেওয়া আছে বি সমান সমান এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব। তাহলে এখান থেকে এই মানটা বের করতে হবে, করিয়ে আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমাদের উদ্দীপকে দেওয়া আছে গ নম্বরে বি সমান সমান এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব। আর অতএব এখানে আমাদের বলছে কি বি সমান সমান 34 √5। তাহলে আমাদের বি মানটা এখানে বসাবো, তাহলে এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব সমান সমান 34 √5। এখন আমাদের কাজ কি, আমরা যদি এক্স এর মানটা বের করতে চাই তাহলে আমাদের হলো এই মানটা কাজ করতে হবে। এই মানটা কাজ করবে কি, এখানে হরগুলো আমরা লসাগু করব। তাহলে আমাদের দেওয়া আছে হলো হর এক্স কিউব, তা এটা দিয়ে আমরা 1 আছে, 1 দিয়ে ভাগ করলে এক্স কিউব হবে, এক্স কিউব আর এক্স কিউব গুণ করলে আমাদের হলো 6 পাওয়ার হবে। প্লাস দিলাম, এটাতে আবার ভাগ করলে 1 হয়, এককে 1। তারপর আমাদের হলো 34 √5 ওইভাবে থাকবে। এখন আমাদের কাজ কি, এই এক্স কিউবটা এখানে ভাগ আছে, এবার সাথে গুণ হবে, তাহলে আমরা এখানে গুণ করলাম। এখন কাজ কি, এখানে সবগুলো এপাশে আনবো, আনিয়ে 0 করবো, এপাশে প্লাস, এপাশে আমরা নিয়ে হলো মাইনাস করলাম, 1টা প্লাস থাকলো সমান সমান 0। এখন আমাদের কাজ কি, যেটা সূত্র করতে হবে। তাহলে আমরা কি সূত্র করব, যে বর্গের সূত্র করব। তাহলে আমরা হলো 3 পাওয়ারের উপর হলো 2 পাওয়ার দেব। তাহলে আমরা স্কোয়ার হলো সূত্রে 2 নেব, এ বলতে হলো আমাদের হলো এক্স কিউব। তাহলে এখন আমাদের এইটা বোনাতে গেলে এটা তো আমরা ভাগ দেবো, 17 দুগুণ 34 আমাদের লাগে, মানে 17 লাগে, তাই আমাদের মিলে যে হলো 34 √5 এক্স কিউব হয়। তাহলে আমাদের 17 √5 হলে আমাদের মিলে গেল। এখন আমরা বি এটা আমার বি আসলো, এখন বি বলতে ধরলাম 17 √5, তাহলে বি স্কোয়ার।
এখন আমাদের সবগুলো বললো, শুধু ওয়ানটা বললো না। আমরা যদি এটা 17-র উপর দুই বার গুণ করি এবং তার রুট গুণ করি, 17-র উপর দুই বার গুণ করবো এবং রুট ফাইভ চলে গেলে ফাইভ দিলে গুণ করলে আমাদের হলো 1445 হয়। তাহলে আমার 1445 থেকে কত বাদ দিলে আমাদের এক হয়? তাহলে 1444 বাদ দিলে সমান সমান জিরো লিখলাম। তাহলে এটার মধ্যে গুণফল আসলে হলো কি 1445। তা আমরা ওয়ান বানাতে গেলে তাহলে এই 1444 বাদ দিলে ওয়ানটা মিলিয়ে গেল, অ্যান্সারটা আসে গেল। তাহলে এখন আমাদেরকে এখান থেকে এই পর্যন্ত সূত্র করব। তাহলে কি সূত্র হয়? এ মাইনাস বি বলতে আমরা এটা নিলাম A minus B all square, এটা পাশে হলো বিয়োগ, ওই পাশে যে আমরা হলো কি যোগ করব। তাহলে 1444। এখন আমাদের কাজ কি, এখানে দুই পর, তাহলে আমাদের এখানে কার উপর বর্গ করলে 1444 হবে, এটা আমরা হলো এখন শর্ট টেকনিক করে করব। তাহলে আমাদের হলো প্রশ্নের উদ্দীপকে দেখতে হবে। উদ্দীপকে আমাদের আছে যে রুট ফাইভ আছে আর হলো টু আছে। তাহলে আমাদের এখানে রুট ফাইভ মিলে গেছে, শুধু টু নাই, তাহলে আমরা টু নেব। তাহলে আমরা দুইয়ের উপর যদি আমরা নেই হলো দুই পর দুই দুগুণ চার হয়, এবং আমরা হলো ওই চার দিয়ে এটাকে ভাগ দেবো, এটাকে ভাগ দেবো। ভাগ দিলে আমাদের আসবে হলো 361। এই 361-কে আমরা যদি বর্গমূল করি তাহলে আমাদের হলো 19 আসে, তাহলে আমাদের 19 আসে। তখন আবার গুণ করলে আমাদের হলো 1444 হয়। তাহলে আমাদের হলো 19 দুগুণ 38 হবে। তাহলে 38-এর উপর আমরা হলো 38-এর উপর দুই পদ দিলে আমাদের হলো 1444 হয়। তাহলে আমার এই রুট এই রুট চলে গেল, এটা যা আছে তাই, এটা যা আছে তাই, এটা যা আছে তাই লিখব। যেহেতু আমাদের এক্স এর মানটা বের করতে হবে, এটা ওই পাশে দিতে হবে। তাহলে এটা এই পাশে নিয়ে গেলাম, যোগ করলাম। এখন আমাদের এখানে কি সূত্র আসে? ঘন সূত্র। তাহলে ঘন করতে গেলে আমাদের এ বলতে কত ধরবো, বি বলতে কত ধরবো। এখানে শর্টকাট যেটা দেওয়া আছে, এ বলতে আমরা ধরবো হলো 2 আর বি বলতে ধরবো হলো রুট ফাইভ, তো আমাদের অ্যান্সার মিলে যাবে।
তাহলে আমরা এ বলতে টু ধরলাম, তার উপর তিন পাওয়ার প্লাস সূত্রের থ্রি স্কোয়ার, তার উপর দুই পাওয়ার, তা বি বলতে হলো রুট ফাইভ ধরবো, plus three a b square plus b cube। তাহলে আমাদের এখানে হলো গুণ করলে আমাদের আসে হলো আট, তা দুই দুগুণ চার, তিন চার 12, রুট ফাইভ আসে। তারপর রুট কাটা গেলে পাঁচ হয়, তাহলে পাঁচ ছয় আমাদের হলো 30 আসে এবং হলো ফাইভ রুট ফাইভ হয়। তাহলে আমাদের দেখো আট আর 30 যোগ করলে 38 হলো এবং 12 আর হলো পাঁচ যোগ করলে 17 মিলে গেল। এখন আমাদের জানি কি এখান থেকে কী সূত্র হয় সেটি লিখব। তাহলে a plus b whole cube, তাহলে এই তিন পদ তিন পদ চলে গেলে অতএব এক্স সমান সমান টু প্লাস রুট ফাইভ।